বল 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 বল
তাও ভাগ্যে কেচরটা ধরলে। লো লো লো, তুমি শুরু করলো।
না, আমার দেখাবার দরকার নেই, আমার দেখালি।
বল বল।
বসে যাও
বাবলু দা ধীরে ধীরে বলো।
শুরু করবো।
আগটা বসবো।
বৈশা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল। তো যাই হোক, এই ভিডিওতে আজকে অনেক চ্যানেলে সামিল আছে, Gauranga Kumar YouTube channel, Bappa sound এবং এই যে আরো রয়েছেন পুরুলিয়া আসেন। তো আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে চলেছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকে এখন বর্তমানে এই চ্যানেল পৌঁছে গেছে এই পাড়া থানার অন্তর্গত রাঙ্গামাটি গ্রামে। হয়তো আপনারা সকলে জানেন এই রাঙ্গামাটি গ্রামে মানে আপনারা জানেন সেই দীর্ঘকাল ধরে কাড়ালড়াই করে আসছেন বাবলু মাহাতো মহাশয়কে। তো আপনারা হয়তো এর পূর্বে অনেক আপডেট পেয়েছেন, এই বাবলু মাহাতো একটা কাড়া লড়াই আয়োজন করেছেন। তো যাই হোক, এক ফ্রেমে দুই সুনামধন্য রসিককে আপনারা দেখতে পাচ্ছেন, শত্রুঘ্ন মাহাতো সোনাডুঙ্গরি থেকে এসেছে এবং এই যে এখানে রয়েছে রাঙ্গামাটি গ্রামের এই বাবলু মাহাতো মহাশয়। তো আজকের ভিডিওটা মানে কি নিয়ে হচ্ছে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, সরাসরি আমি চলে যাচ্ছি সেই সুনামধন্য রসিক বাবলু মাহাতো সাক্ষাৎকারে। নমস্কার আপনাকে।
নমস্কার।
একটু যদি আপনাকে সকলে চিনার নামটা ঠিকানাটা একটু বলুন।
বাবলু মাহাতো, গ্রাম রাঙামাটা, পোস্ট মামরিডি, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, আপনি তো কাড়া লড়াই করছেন, ইয়ার পূর্বে আপডেট বার করেছিলেন।
হ্যাঁ।
তো যাই হোক, আপনার আসরে কাড়া কতগুলো আছে একটু প্রথম বলুন।
8টা।
8টা কাড়া।
হুম।
একটু প্রাইজ গুলো বলুন।
প্রাইজ প্রথম কাড়া হচ্ছে 51, দ্বিতীয় কাড়া 51, তৃতীয় কাড়া 25, ও চতুর্থ কাড়া হচ্ছে তোমার 19, পঞ্চম কাড়া 15, ষষ্ঠম কাড়া হচ্ছে তোমার 10, অষ্টম এই ষষ্ঠম 10, নবম 10।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কতগুলা জড়যুক্ত আর কতগুলো ওপেন চ্যালেঞ্জ আছে?
6টা ওপেন চ্যালেঞ্জ, দুটা হচ্ছে
জড়যুক্ত।
লেভেল লিখে
তো আপনার আপডেট তো আগেই বাইর হয়েছিল, এখনো কি আধার কার্ড পড়েছে কোনো কাড়াই?
পড়েছে, ফোনে গল্প হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি কিনাসি কোনো নাম দেয়নি নাকি?
না, দুটা দিয়েছে তোমার 6 নম্বরে আর 5 নম্বরে।
আচ্ছা আচ্ছা,
আর লড়াইয়ের দিনটা কবে আছে?
21 11 আশ্বিন।
ওই 11 দিনে আসেন আর কি, দুর্গা পূজার আগের দিনটা আছে,
হ্যাঁ, আশ্বিনের আগে ষষ্ঠীর দিন।
ষষ্ঠীর দিন।
ষষ্ঠীর দিনে আছে।
তাহলে দুর্গাপূজা উপলক্ষে মেলাটা হচ্ছে।
তো আজকে তাহলে জোড়ার কনফার্ম হবে না?
হ্যাঁ, কনফার্ম হয়ে।
কনফার্ম হবে, এসেছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন শত্রুঘ্ন বাবু আছে এবং আমাদের সঙ্গে কিন্তু সেই কৃষ্ণনারায়ণ নারায়ণচন্দ্র বাবুও আছে, ওনার কাছেও কিন্তু দু এক কথা তুলে ধরবই। তো আগে শত্রুঘ্ন বাবুর কাছে কিছু কথা জানার চেষ্টা করছি যে কি উদ্দেশ্যে নিয়ে এখানে আসা হয়েছে। এই তো আমার এখানে। নমস্কার আপনাকে।
নমস্কার।
আপনাকে যদিও সবাই চেনে, একটু পরিচিত এখন আপনি।
নামটা বলুন না, ঠিকানাটা একটু বলুন।
আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো।
আচ্ছা।
সোনাডুঙ্গরি বাড়ি, বড়বাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, তো যাই হোক, এখন তাহলে বর্তমানে এই রাঙামাটি গ্রামে আসিছেন।
হ্যাঁ।
তো এখানে আপনার মানে আসার উদ্দেশ্য কি উদ্দেশ্য নিয়ে এখানে আসা হয়েছে?
এই যে বাবলু মাহাতোর সাথে আমি কাড়া লাগাবার।
কাড়া লাগাবার জন্য এখানে এসেছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
না, আজকে আধার কার্ড দিবে না জোড়া কনফার্ম করবে?
জোড়া কনফার্ম করবে।
জোড়া কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তো প্রাইসটা কত জানেন না, কত বটে?
তো যাই হোক, সেটা বাবলুদের কাছে জানার চেষ্টা করছি, মানে আধার কার্ড নিয়ে রাখছে না জোড়াটা কনফার্মই করছে। নমস্কার। তো যাই হোক, শত্রুঘ্ন বাবু এই যে এখানে আসিছেন, তো আধার কার্ডটা নিয়ে রাখছেন কি মানে জোড়া কনফার্মই করে দিয়েছেন?
আর নিজে উপস্থিত আছে শত্রুঘ্নদা, তো আরো আধার কার্ডের কি দরকার, ডাইরেক্ট কনফার্মই হবে।
কনফার্মই হয়ে গেছে। তাতে প্রাইস কত থাকছে?
51,000।
আচ্ছা, সঙ্গে অফার থাকছে নাকি কোনো?
অফার মানে না, উপস্থিত হলেই 25,000 দিব।
আচ্ছা, মানে মাঠে পৌঁছালেই 25,000।
হ্যাঁ, আর ওইটা জিতলে আরো 52, মানে 26, 26।
পরাজিত করলে 51। টোটাল 51।
টোটাল 51।
টোটাল 51,000।
টোটাল 51।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখানে আপনাকে এই যে জোড়া কনফার্ম করে দিল, আপনার এখন মনের অনুভূতি কিরকম লাগছে এবং বাবলু বাবুকে যদি কিছু দু এক কথা বলতে চান? মানে
না, ভালো, যেমন ভালোভাবে সব ঠিকঠাক, যেমন ভালো করে আসরটা ঠিক করে, যেমন মানুষ যেমন দেখতে পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বলছি আর কি।
তো আপনার এখানে কোনো অভিযোগ আছে নাকি? কোনো কিছু, কোনো কিছু বলার আছে নাকি?
না, কোনো অভিযোগ না, না
না তো সে দেখেছে সেই কাড়া লাগাতে সেই ঝামেলা হট্টপটম হয়েছিল কোন
নিয়ম কানুন।
না না, কোনো নিয়ম কানুন নাই এখানে।
জায়গায়।
আচ্ছা আচ্ছা।
কমিটি যা বলবে তাই হবে।
তাহলে এখানে ওই রাঙামাটায় মানে বাবুল মতো কাড়া জোড়া কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ
তাহলে ওই 11 আশ্বিন কাড়া আনে উপস্থিত করাবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই বছর গ্রামে তাহলে লড়াই করবে নাই, বাইরে বাইর করে নিয়েছে,
গ্রামে নাই হবে বলেই তো।
গ্রামে হবে নাই?
না, মাঘ ফাগুন দিয়ে হবে।
হ্যাঁ, মাঘ ফাগুন দিকে হবে, ওই জন্য কাড়া বাইর করে দিলে নাকি?
হ্যাঁ,
যাই হোক, আপনার কাড়াটা তো অনেকবারই লাগানছেন, এখানে জোড়াটা আপনার কেমন মনে হচ্ছে, মানে লড়াই মোটামুটি কেমন হতে পারে?
হ্যাঁ
দেখো লাগছে বলেই সবার বিশ্বাস।
হ্যাঁ
দেখো দাঁড়ায় জিনিসের তো আর কোনো বলা যাবে না, তবে বিশ্বাস লাগছে বলেই আসা যে লাগবে।
হ্যাঁ,
লাগবে বলে আশা করি।
হ্যাঁ, দেখ আর
এবার কাড়ার ব্যাপার, কাড়াই কি করবে না করবে
আচ্ছা আচ্ছা। যাই হোক, লড়াইটা আড্ডা আড্ডি হবে পুরো।
দেখা যাক,
ওরা তো দেখা
দেখা যাক সব বলা জিনিস।
ওটা তো।
যাই হোক, আপনার আসরে কি কি নিয়ম কানুন আছে একটু প্রথম বলুন। নিয়ম কানুন গুলো একটু বলুন।
নিয়ম হচ্ছে 8টা থেকে শুরু হবে, কটায় ছাড়তে বলবে শত্রুঘ্নদা বলবে উনার কাড়াটা।
হুম।
তারপরে মদ মাংস যেমন না হয়, কাড়ার সাথে দুজন।
মালিক একজন, এগুলাই আর কি বলবো।
আর বাঁশের বেড়াও থাকবে?
হ্যাঁ, বাঁশের বেড়া তো থাকবে কি।
থাকবে কি নাকি? আর কাড়া লড়াইটা ওই কোন মাঠটাই হবে?
ওটা তো
যেটা গত বছর যেটা ওই গত বছর হয়েছিল, ওই যে মাঠটাই ওইটাই হবে, ওইটাই হবে নাকি?
এ ঠাকুরডি রাঙামাটা মিলে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই। হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই বড় মাঠ আছে।
তাহলে আসরে টোটাল 8টা কাড়া হয়েছে, আর 11 দিনে আসেনে মানে দিনটা লড়াই দিনটা আছে।
হ্যাঁ হ্যাঁ, পড়ছে দিনটা।
তাহলে এক নম্বরটা কনফার্ম হলো আজকে।
তাহলে কটা আজকে কাড়া জোড়া কনফার্ম হলো আজকে?
আজকে দুটো ফার্স্ট সেকেন্ড
তো এক নম্বরটা কার সাথে হলো?
শত্রুঘ্নের সাথে।
ওইটা জোড়া কনফার্ম হলো এক নম্বরটা।
হ্যাঁ,
আর যেটা
দু নম্বর
2 নম্বর কোরালি কিঙ্কর মাহাতো সিঝাডি।
দু নম্বর যেটা সেজাটি, ওইটা মানে কনফার্ম হয়ে গেল।
ওইটার প্রাইসটা
হ্যাঁ, 51,000-এ।
হ্যাঁ, প্রায় প্রায়
ওইটা 51,
হ্যাঁ,
দুটাই 51,
কিছু অফার থাকছে নাকি ওইটাতে?
অফার ওই 7,000।
7,000 মানে কাড়া।
আর সেকেন্ড চান্স ওইটাই বলছেন লিব।
হ্যাঁ,
ওইটা সেকেন্ড চান্স কার থাকবে ওটা?
এটা থাকবে নারায়ণ মাহাতো আমলিয়া।
ওই আমডিহা, আমডিহার নারায়ণ মাতো, তো উনি তো উপস্থিত আছেন, তো ওনাকেও কিছু বলার জন্য আমরা অনুরোধ করছি।
হুম, হ্যাঁ,
সেকেন্ড চান্সের প্রাইসটা জানালো, সেকেন্ড চান্সের প্রাইসটা কত থাকবে সেটা?
হ্যাঁ,
সেকেন্ড চান্সের প্রাইজ এলবো কমবে 30,000 দেওয়া হবে।
30,000। তো
যদি ওনার কাড়ায় আপনার কাড়াকে পরাজিত করে তবে 30,000 দিবেন।
হুম হুম, আর চান্স না পালে বলেছি গাড়ি ভাড়া খাওয়া খরচা দিবে হবে।
ঠিক।
ঠিক আছে,
যাই হোক, নারায়ণ বাবুকে দু এক কথা বলার সুযোগটা দেন।
বলো। তো এই যে এখানে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে নারায়ণ বাবু, উনার কাড়াটা এই আষাঢ় মাসে হারিয়েছে, তাও আরো উনার সাথে লাগাতে জানিয়েছে। তো এইখানে তো জোড়া কনফার্ম করে দিলেন নাকি আজকে?
হ্যাঁ, জোড়া কনফার্ম হলো তো বাবলু তাকে একটাই অনুরোধ বলছি, সবাই তো দর্শক জানে তো লড়ার মতো কাড়া তো লাগে না, তো প্রথমে সুযোগটা দিলে খুবই ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, না আপনার কাড়ায়
তাহলে বেলা বলি না লাগলে আমি ঘর চলে যাচ্ছি, পেঁদা ধর্না দিয়ে থাকা হবে সেই কালী মেলার মতন।
না তো আপনার কাড়ায় পুরা আখড়াই,
তো যে কোনো একটাই পাবে না, দুটা কি পাবে?
তো এইখানে আখড়া না কিরকম
ও আখড়া হবে 30,000 কি করবো আর?
জানাস তো মনে হচ্ছে
30,000-এ ওই আখড়া নিয়ে পাবে, লাগানি পাবে না।
ওই লাগানি।
হ্যাঁ, আর ওই আখড়া পাওয়ার জন্য আমাকে ইয়াটা দিচ্ছে।
যাই হোক দিছে আখড়া বাজিয়ে মানে আখড়াই মানে সর করে দিব আসরটা কি মাঠটা।
হ্যাঁ, যে না লাগলো কাড়াটাই আবার না মাথা দিলো আবার আখড়া সর করে দিও মাঠটা। হ্যাঁ, তো ওইটা আগে সুযোগটা দিলে ভালো ছিল।
যাই হোক, তো তাহলে এখানে কোন নম্বরে জোড়াটা হইলো?
দু নম্বরে আর ওদিকে মানে শেষের 2 নম্বর যে পানু সিং এর মতন।
2 নম্বর, ওই দ্বিতীয় চান্সে।
হ্যাঁ, তারপরে বলে দিবে আমি লাগাবো না, ঘুরাই ঘর নিয়ে যায়।
তো দ্বিতীয় চান্সে প্রাইসটা কত দিবে বাবলু বাবু?
ও তো বলছে 30,000, তো 30,000 ও তো বলছে কমবে বলছে।
মোটেই 30,000 কমবে।
হ্যাঁ,
ওই যে তো যাই হোক, তো 11 আশ্বিন কাড়া এনে উপস্থিত করা দিবে, মানে চান্স পালো আর না পালো কাড়া আনবে না, কাড়া নিয়ে আসবে, এমনি তো দেখতে তো আসে ওই।
হ্যাঁ, কাড়া এমনি আসবে, তো আমাকে কাড়া নিয়ে আসবো, মাঠটা ঘুরাইও লিখবো না। হ্যাঁ, আসে ওই তো মাঠটা ঘুরাইও লিখবো না।
হ্যাঁ, যাই হোক, ঠিক আছে,
হ্যাঁ।
শেষ করে দিছি নাকি?
তাহলে এবারে কাড়াটা কি হবে?
কই
যাই হোক, আমাদের সঙ্গে যিনি কাড়াটা রসিকতা করেন সেই মানিকডি গ্রামের মহাদেব বাবু আছে, ওনাকে দু চার কথা না বলতে বললেই নেই।
হ্যাঁ, বললো পরে ওটা
নমস্কার,
নমস্কার,
আপনার একটু পরিচিতটা প্রথম।
আমার নাম মহাদেব মাহাতো, গ্রাম মানিকডি, পোস্ট শীতলা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, শত্রুঘ্ন বাবুর কাড়াটা তো আপনি মানে রসিকতা করেন, কাড়াটা ছাড়েন, তো যাই হোক, এখানে জোড়াটা আপনার কেমন মনে হচ্ছে, যে লড়াই কেমন হতে পারে?
হুম হুম। দেখো, কাড়ায় মাথা দিলে লড়াই হবে, নাহলে আগে পালালে কথা লড়াই হবে, যেমন নারায়ণ কাকা বলছে সেই।
আচ্ছা,
মাথা দিলে পাবলিককে লড়াই দেখাবো, যেহেতু লাগে আর কি, সেই হিসাবে।
লাস্ট লড়াই কোথায় হয়েছিল?
লাস্ট লড়াই হয়েছিল চিপিংডিতে,
আচ্ছা, কাড়াটা মোট কতবার লাগানো হলো? 21 বার।
ওইটা ঠিক বলতে পারছি না।
আচ্ছা, মানে আনুমানিক 21 বার বলা আছে নাকি?
হ্যাঁ
তাহলে এটা যাই হোক 22 নম্বরে মানে পা দিলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লড়াই মোটামুটি পুরা দেখা হবে।
আশা করি তো হবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, কাড়া লড়াই বাদ দিয়ে আর আচ্ছা, তো যাই হোক, বাবলু মাহাতোর উপর আপনার কোনো কিছু বার্তা আছে নাকি?
ঠিক আছে, ঠিক আছে।
বার্তা বলতে দেখো, আমরা বলছি যে কাড়া ছাড়বো 9:30 থেকে 10টার মধ্যে, আমাদের 1 নম্বর কাড়াটা আর কি।
হুম হুম
আর উনাকে বলছি মানে 30টা যেমন ব্যাচ দেই।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, 30টা ব্যাচ, আর যেমন ওই 1 নম্বর কাড়া যে সময়ে লড়াই হয় সেই টাইমে যেমন হয় নাকি?
হ্যাঁ, 9:30 থেকে, হ্যাঁ সেই, হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, সেই সম্বন্ধে আমি বাবলুদের কাছে জানার চেষ্টা করছি যে কাড়ার কোন কাড়া কখন লড়াইটা হবে সেই সিরিয়ালটা একটু, কোন কাড়া কখন লড়াইটা হবে সিরিয়ালটা একটু বলুন।
হ্যালো, এক নম্বরটাই আগে বলা হচ্ছে।
প্রথমে 1 নম্বর দিয়ে শুরু হবে,
হ্যাঁ, না না, এক নম্বর বলা হচ্ছে, লোক পৌঁছিতে পারবে না যেহেতু, ওই জন্য 10টা থেকে 10:30, 10:30টায় ছাড়বই।
তার আগে আচ্ছা, হুম,
হ্যাঁ, 10টায় এক খুঁটায় বাঁধান যাবে।
আচ্ছা
আর একটুকু শত্রুঘ্নদাকেও বলছি, আমরা খুঁটায় বাঁধতে বাঁধতে যে 10 20 15 মিনিটের মধ্যে আনলে ভালো হয়, জোর করে বলা হবে না।
আচ্ছা, যাই হোক, অনেক জায়গায় হয়তো আপনিও আপডেট দেখিয়েছেন যে মনে করুন বাইরের কাড়া যদি ফরকে দ্বিতীয় চান্স কিন্তু দেখাচ্ছে না, এরকম কোনো সিস্টেম দেখলেন?
হুম, জব আর চান্স নিবে আগের ইউটিউবে বলে।
মানে যতক্ষণ না মানে শত্রুঘ্ন বাবু সিলিন্ডার আছে, আর বাকি কাড়াগুলাই সব কাড়াগুলো সেম মানে সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, অন্য কাড়াইও অন্য, হ্যাঁ, আমাদেরটাও বাইরের আছে, আমাদেরটাও যদি ফরকে দু তিনবার লিব চান্স, বাইরের লাও লিব দু তিনবার চান্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু এই পটুকু মাথা দেওয়ার ব্যাপারটা একটু বলুন।
যা হয়তো যেমন না মাথা এই তোমার ঠাকুরডি রাঙামাটা মইজা যেখানে মাথা লিবে প্রাইজ দিয়ে দিব।
আর যদি মাথা না দেয় আপনার কাড়াই?
1 2 নম্বর কোনটা?
আমার কাড়াই বাইরে।